আজকে সবাই মিলে মোটামুটি এক ঘন্টা মতো যোগা সেশন করেছিলাম। আর যোগা সেশন করার পর কালকে আমরা ডিসাইড করেই এসেছিলাম যে আজকে সুইমিং পুলে নামবো, বাট শাহানা একটু প্রবলেম ছিল, ও আজকে বললো আমি নামবো না, তোরা নাম। তো আমি আর রুকসানা নেমেছিলাম। প্রথমে তো আমি পুরো গিয়ে কি গিয়েই নেমে পড়েছি, জাস্ট যোগা কমপ্লিট করেছি অ্যান্ড নেমে পড়েছি। অনেক দিন পর সুইমিং পুলে নামলাম, ভীষণ ভালো লাগছিলো, বেশ রিফ্রেশিং লাগছিলো। আরও কিছুক্ষণ থাকার ইচ্ছে ছিল, বাট ওই বাড়িতে গিয়ে রান্না বান্না হ্যানা ত্যানা সব কাজ আছে, সবারই কাজ আছে। এই সময় বাচ্চারা স্কুলে যায় বলে এই ফাঁকা টাইমটা আমরা বেশ মজা করে নিই। যখন এই সুইমিং পুলটা প্রথম শুরু হয়েছে, মানে তৈরি করা হয়েছিল না, তখন আমরা ঘন ঘন নামতাম, বাট এই হয়ে গেল সাত আট মাসের মতো আমরা সুইমিং পুলে নামিনি। তো কালকে রুকসানা ক্লিন করলো, পড়েই ছিল পুরো একদম নোংরা হয়ে, তো কালকে ক্লিন করলো। তো আজকে আমরা বেশ দু তিন দিন পর পর ঝাঁপিয়ে ঝুপিয়ে নেবো ভেবেছিলাম, বাট আলটিমেটলি ব্যাপারটা অন্য দাঁড়ালো, পরে পরে বলছি। কিন্তু কি বলুন তো, এই সুইমিং পুলে না রাত্রেবেলা নেমে যতটা ভালো লাগে, সকালবেলা অতটাও ভালো লাগে না, কারণ রোদ গরমটা বেশি থাকে, জলটাও বেশ গরম হয়ে থাকে। ভাবছি সন্ধেবেলায় আর একবার নামবো।
গুড মর্নিং এভরিওয়ান। আজকে সকালবেলাটা ফাটাফাটি দিন ছিল, ঠিক আছে। সকালবেলা আজকে হার্ড কোর যোগা সেশন করেছি আজকে আমরা। তারপরেই একটা সুইমিং পুলে নেমেছিলাম, আমি আর রুকসানা নেমেছিলাম, শাহানা নামেনি। হাত পায়ে বেশ ব্যথা হয়ে গেছে অনেক দিন পর এতক্ষণ ধরে এক্সারসাইজ, মানে দু ধরনের, জলে আবার স্থলে, দু ধরনেরই করেছি। খিদে পেয়ে গেছে না মারাত্মক লেভেলের, কি খাবো সেটাই ভাবছি। সেই তো আর কিছু বানাতে হবে, ভালো লাগে না। যদি বানা বানায়া পেয়ে যেতাম কি ভালো হতো না। আপাতত একটু জল খাই।
আজকে সন্ধেবেলায় আমাদের মুড়ি পার্টি হওয়ার কথা আছে, ভেবেছি সবাই যে যার সব কিছু বানিয়ে টুনিয়ে নিয়ে যাব। তো সেই জন্যই কালকে আমি মুসুর ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আজকে ভাবছি মুসুর ডালের ওই পেঁয়াজি করবো। বেশি বেশি করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো দিয়ে মুসুর ডালের বড়া খেতে হেভি লাগে। মানে যেরম করেই মুড়ি মাখো না কেন, ঘুগনি দিয়ে হোক, তেল দিয়ে হোক, অসাধারণ লাগে। আর অল্প একটু আদা কুচি হলে তো কোনো কথাই নেই, আদাটা যখন মুসুর ডালের বড়ার সঙ্গে পড়ে না, দুর্দান্ত খেতে লাগে। বাট ওই যে ভগবানের প্ল্যান, তুমি তো প্ল্যান একরকম করে রাখো, বাট ভগবান অন্য কিছু ভেবে রাখে। তো আলটিমেট আমাদের প্ল্যানটা কার্যকরী হয়নি, কারণ রুকসানা আর্জেন্টলি বেরিয়ে গেল ত্রিপুরার জন্য, মানে আজকে রাত্রেই ও বেরোবে, তো সেই জন্য তার উপরে শাহানারও মুড ভালো ছিল না, তো সেই সব মিলিয়ে আর হলো না। আমি যথারীতি এই সমস্ত বেটে বুটে ঢাকা দিয়ে ফ্রিজে তুলে রেখে দিলাম। এমনিতেও কালকে বৃহস্পতিবার আছে, ওই বড়ার ঝোল বাবার যা হোক একটা হয়ে যাবে। আমি তো কালকে ভেবেছি পুরো সেদ্ধ সেদ্ধ খাবো, বৃহস্পতিবার এই তরকারি টরকারি খাওয়া থেকে না সেদ্ধ ভাত ঘি আলু ভাতে দিয়ে খেয়ে অনেক বেশি তৃপ্তি পায়। আর কয়েকটা বড়া ভাজা রেখে দেবো। নদী এই বড়া ভাজা খেতে ভীষণ ভালোবাসি, ওর হাতে শুধু বড়া দিয়ে দাও, ভাত মেখে খাইয়ে দাও, ও চুপচাপ বড়া খাবে, ভাত খাবে, কোনো রাবাকি করবে না।
ওকে, অনেকেই আপনাদের মধ্যে কমেন্ট করছেন যে আমার ক্লাসের কি হলো, ঠিক আছে। তো বলে রাখি, আমাদের কোর্স প্রায় কমপ্লিটের দিকেই, ঠিক আছে। মোটামুটি আর দশটার মতো ক্লাস হলে আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। বাট এখানে একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে এখন নদীর ভরপুর ক্লাস। সোম থেকে শুক্র পর্যন্ত আমার টাইম হয় না, কারণ সোম থেকে শুক্র নদীর স্কুল, স্কুল থেকে ফিরে এসে টিউশন, ওকে ওর হোমওয়ার্ক করানো, একটু পড়তে বসানো, এগুলো আমি করি। তো এই দিকটাকে অফ করে দিয়ে আমি যদি চলে যাই, ওর দিকে না পুরো ওকে পুরোপুরি নেগলেক্ট করা হবে এক নম্বর, যেটা আমি পারবো না একদম। কারণ নদী আমার সবার আগে প্রায়োরিটিতে আসে, তারপরে অন্য কিছু, ওইগুলো কিছু হবে না হবে আমার লাইফে কিছু দরকার নেই, নদীকে আগে দেখতে হবে। তো এটা আমার একটা মেন কনসার্ন, ঠিক আছে। তো সেই জন্যে আমি ঠিক করেছিলাম যে শনিবার রবিবার আমি ক্লাস করব। এবার শনিবার রবিবার হয়ে গেছে মিঠুদির প্রবলেম। মিঠুদি হচ্ছে এমনিতে কাজ করে, এবার শনিবার রবিবার যারা বাড়িতে থাকে তারা সবাই মিঠুদিকে দিয়ে কাজ করে। সামনেই পুজো, এখন সবাই ফেসিয়াল, তারপরে হেয়ার কালার, হেয়ার কাটিং এগুলো তো করবেই পুজোটা পর্যন্ত। তো আমার শনিবার রবিবার হচ্ছে, মিঠুদির শনিবার রবিবার হচ্ছে না। তো আমাকে আর মিঠুদিকে কি আলাদা আলাদা করে শেখানো? একদমই না, আমাদের দুজনকে একসাথে যেতে হবে, দুজনকে একসাথেই শিখতে হবে। কারণ আমরা এইভাবেই ভর্তি হয়েছিলাম বা এইভাবেই আমরা গেছিলাম যে দুজন একসাথে ক্লাস করবো, আমাকে একা আলাদা করে শেখাবে না, মিঠুদিকে আলাদা করে শেখাবে না। তো এইখানে আমাদের একটা প্রবলেম হচ্ছে। তো আমরা ডিসাইড করেছি, মিঠুদিও ডিসাইড করেছে যে দেখো পুজো পর্যন্ত আমার খুব চাপ চলবে, মানে মিঠুদির। তো মিঠুদি বললো যে দেখো পুজো পর্যন্ত একটু টেনে নাও, আর তো দু মাস আছে, তারপরে আমরা একসাথে বাকি যে দশটার মতো ক্লাস আছে ওগুলো আমরা ফিনিশ করে নেবো, ঠিক আছে। আর পুজোর সময় না অঞ্জলিদির পার্লারেও প্রচুর ভিড় থাকে, তো তখন অঞ্জলিদি ওইখানে কনসেন্ট্রেট করবে না আমাদের ওপরে কনসেন্ট্রেট করবে, এইটাও হয় না, তো ক্লাসটাও খুব একটা ভালোভাবে হবে না। তো সেই জন্যেই আমরা ডিসাইড করেছি হয়তো পুজোর পরে বাকি ক্লাসগুলো কন্টিনিউ করবে। হ্যাঁ, যদি মাঝখানে আমাদের হয়ে যায়, অঞ্জলিদিও ফাঁকা থাকে, আমাদেরও টাইম হচ্ছে, তখন আমরা মাঝখানে গিয়ে ক্লাসগুলো কমপ্লিট করে নেব। এই জন্যেই আমরা এখন ক্লাসটা একটু ঢিলে দিয়েছি। আশা করি সব ক্লিয়ার হয়ে গেছে। এরপরে আমি নিচে যাব খেতে দিতে। আর দেখতেই পেলেন আজকে আমাদের সন্ধ্যেবেলা একটা ছোট্টখাটো মুড়ি ফিস্ট আছে। মুড়ি ফিস্টের জন্য আমি এখান থেকে ডালের বড়া করে নিয়ে যাবো, চানাচুর, শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আশা করি রুকসানা বাড়িতে থাকবে, শাহানা নিয়ে আসবে চপ। রুকসানা বাড়িতে মুড়ি মাখিয়ে আমরা খেয়ে আবার আজকে বিকালবেলা একবার সুইমিং পুলে নামবো, কারণ নদীকে নিয়ে নামতে হবে। আমি ওকে বলেছি নদী আজকে সুইমিং পুলে নামবি, ও তো ভীষণ এক্সাইটেড। হ্যাঁ ভীষণ মজা। নদীর জন্য একটা ড্রেস অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, ওটা চলে এসেছে। কোয়াচ্ছে এটা একটু দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ওপরের টপ, ভেতরে একটা ইনার আছে এই হোয়াইট কালারের, আর নিচে এই প্যান্টটা। আর নদী কনসেপ্ট পড়তে খুব ভালোবাসে আমার মতো। আর আগের দিন আপনারা কেউ বলেন বুটির জামাটা ছোট হয়েছে, তো বুটির জামাটা ছোট হয়নি, বুটি একটু টাইট ফিটিং জামা পরতে পছন্দ করে, ঠিক আছে, মানে শর্ট ফ্রক এই টাইপের। তো সিক্স টু সেভেন ইয়ার্সেরই পিউ নিতে বলেছিল, আর আমি সিক্স টু সেভেন ইয়ার্সেরই নিয়েছি। আর নদীকে না আমি এক সাইজ একটু বড় বড় পরাই, ফ্রকই হোক যাই হোক, আমি ওর যে সেভেন টু এইট ইয়ার্স আমি নিই না, আমি এইট টু নাইন ইয়ার্স নিই জামার সাইজ আর কি। তো সেই জন্য ও একটু বড় বড় পরে আর বুটি একটু মানে শর্ট শর্ট পরে হয় না, মানে পিউ যেরকম আর কি, আমার বোনও সেরকম। আমি বরাবরই ছোট থেকে একটু ঢিলে ঢালা বড় জিনিস পরতে পছন্দ করি, আমার বোন একদম মানে হয় একদম টাইট ফিট, একদম প্রপার হতে হবে, ব্লাউজও পুরো টান টান মারা হতে হবে। আমার ওরকম না, আমি ভীষণ ক্যাজুয়াল, ভীষণই হেলাদোলা একটা পাবলিক। যা মানে ড্রেসের ভ্যারাইটি থাকতে হয়, বাট বেশিরভাগই হল মানে ঢিলে ঢালা জিনিস পরতে আমি বেশি পছন্দ করি। ব্লাউজ আমার ফুল ফিটিং না হলে হবে, একটু একটু সাইডে এরকমভাবে বেরিয়ে থাকে, মেয়েটা পরেই চলে যায়, চাপস কম একটু। অনেকে হয়তো চোখে ভালো লাগবে না বাবা এটা কি পরেছো, বাট আমার ভালো লাগে। কি হবে বলুন তো এত পারফেকশন নিয়ে লাইফে, লাইফটাকে এনজয় করার ব্যাপার না। আমি যদি এত পারফেক্ট হতাম, আমার সব কিছু যদি এত পারফেকশন হতো, আমার যেরকম লাইফ শিডিউল না, আমি কমপ্লিট করতে পারতাম না কিছু। কারণ পারফেকশন মানেই অতিরিক্ত একটা জিনিসের ইনভলভমেন্ট। তো সাজছে তো সাজছি, রেডি হচ্ছি তো রেডি হচ্ছি, এই এতক্ষণ টাইম যদি আমি দিই আমার অন্য জায়গাটা মিস হয়ে যাবে। তাই আমি পুরো একদম ঝটপট যে কোনো কাজ করবো, রান্না করবো, খাবো দাবো শোবো, পুরো ঝটপট করবো, তাই জিনিসগুলো ব্যালেন্স করতে পারি, নাহলে জীবনেও হতো না আমার দ্বারা, এত কিছু ব্যালেন্স করতে পারতাম না। আর হ্যাঁ, আপনার নদীর আর্ট অ্যান্ড ডান্সের ক্লাসটা জিজ্ঞাসা করেছেন। আর্ট অ্যান্ড ডান্সের ক্লাসটা আমরা নদীর কবে থেকে, যখন ফাইনাল এক্সাম হলো না তখন থেকেই বন্ধ করে দিয়েছিলাম। রবিবার দিনে একটা দিনই পাই যেদিন আমরা একটু বাইরে বেরোই, বাইরে ঘুরতে যাই। তো সকাল থেকে দুপুরবেলা পর্যন্ত ওদের এই ক্লাসগুলো হতো, তো সেই জন্যেই এখন ওর আর্ট অ্যান্ড ক্লাসের এটা অফ রেখেছি। আর যেহেতু আমি নিজেই আমি সেকেন্ড ইয়ার পর্যন্ত ড্রয়িং কম্পিটিশনে পার্টিসিপেট করেছি, ভালো নাম্বার পেয়ে পাস আউট, তো আমি এই ব্যাপারগুলো টুকটাক জানি, আমি বাড়িতেই মোটামুটি ওকে এখন শেখাচ্ছি। তো ডান্স টিচারের কাছে দেওয়ার ইচ্ছা আছে, বাট কি বলুন তো এই আইসিএসসি বোর্ডের যা চাপ দেখছি আমি জানি না, একটু টাইমে যদি বাচ্চারা খেলতে না পায়, ওই শনি রবি ছুটি পেলো, তার মধ্যে শনিবার তোর কারাটে রয়েছে, আবার রবিবার দিনটাও যদি ওতে ব্যস্ত থাকলো জানি না কি করবো। তবে হ্যাঁ, ওকে আমার সুইমিংটা শেখানোর ভীষণ ইচ্ছা। রুকসানা সুইমিং পুলে অনেকবার ওকে চেষ্টা করেছি শেখানোর, ও আমার কাছে ভয়তে শিখতেই চাইছে না, মানে শুধু জড়িয়ে ধরে ফেলছে। তো শনিবার দিনে ওর শুক্রবার পর্যন্ত পুরোপুরি পড়াশোনার চাপটা থাকছে, শনিবার দিনে ও কারাটে শিখছে, আর রবিবার দিনটা ভাবছি ওকে সুইমিংয়ে দেবো। যাই হোক, যেরম করেই হোক, দু তিন মাস হোক, চার মাস হোক, আমাকে সুইমিংটা ওকে শেখাতেই হবে। বা শিখে গেলে এখানে রুকসানার এখানে প্র্যাকটিস করলে কোনো অসুবিধা নেই, তবে সুইমিং আমাকে শেখাতেই হবে, কারণ ভবিষ্যতে এটা ওর প্রচণ্ড কাজে লাগবে। আমরা তো এমনি এমনি শিখে গেছি বাদ দিন। তবে হ্যাঁ, মিস্টার মুখার্জি জানে না কিন্তু, ওই জন্য ও জলে যেতে চায় না। যখনই বললাম লঞ্চে করে নৌকা করে ঘুরতে হবে, না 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 ডুবে যাবো, লঞ্চগুলো এরম এরম হয়, এরম এরম হয়, এসব করে। তো সুইমিংটা জানা থাকলে এই ভয়টা তো নেই না। তুমি তো নিজে নিজে ভাত খেতে শিখে গেছো?
দেখো না কেমন ফিনিশ।
ভালো কাজ করেছো, good good, well done well done. এই যে আজকে এটা দিয়ে আমি বাসন মাজবো, এটা আমি নতুন কিনেছি মিশো থেকে। এটা ওভেন অ্যান্ড কুকওয়্যার ক্লিনার, মানে যে কোনো কুকওয়্যার ক্লিনার ক্লিন করা যাবে আর কি এটা দিয়ে, ঠিক আছে। এটা আমি অল্প করে নিয়ে আজকে বাসনটা মাজবো।
মিশোতে সার্চ করলেই না, মিশো অ্যামাজন সব জায়গাতে সার্চ করলেই না এরকম ধরনের প্রচুর এরকম ডিটারজেন্ট পাওয়া যাবে, এটা পরিষ্কারের জন্য ওটা পরিষ্কারের জন্য। বাট আলটিমেটলি না ওইগুলো এক একটা জিনিস এমন থাকে অতিরিক্ত কেমিক্যালের ফলে না হাতে খুব প্রবলেম হয়। যেরকম আমি একটা কিনেছিলাম, ওটা দেওয়ার সাথে সাথে হাত পুরো জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়।
বাসন মাজা কমপ্লিট বলে দিই, এইটা না ভিম বারের থেকে অনেক বেটার, অনেক বেটার। এই জন্যই বলছি, কারণ ভিম বার দিয়ে বা ভিম বার বা হুইল বার দিয়ে আমরা যেগুলো ইউজ করি বা লিকুইড ডিটারজেন্ট দিয়ে আমরা যখন প্রচণ্ড চাপ দিই যে পরিষ্কারটা হয়, এটা জাস্ট নর্মাল বোলালেই ওই পরিষ্কারটা হয়ে যাচ্ছে। চাপ দিয়ে যদি ঘষা হয় তাহলে আরও বেটার পরিষ্কার হবে। হাত কিন্তু প্রচণ্ড রাফ হয়ে যাচ্ছে, আর ওই হালকা হালকা ছালও হতে পারে যাদের হাত হচ্ছে প্রচণ্ড সেন্সিটিভ, ঠিক আছে। কারণ বোঝা যাচ্ছে মেবি এর মধ্যে ব্লিচিং এজেন্ট ফেজেন্ট, এমনি নর্মাল ব্লিচিং তো থাকেই, বাট কিছু একটা এমন আছে যেরকম পিতাম্বরী দেখবেন অনেকক্ষণ ধরে হাতের মধ্যে যখন ঘষতে থাকবেন না, হাতগুলো পুরো একদম রাফ হয়ে সাদা হয়ে যায়, কিছু একটা আছে। যাই হোক, তো হ্যাঁ আমি এখন এলাম ওপরে, ওপরে নদীকে কয়েকটা কোয়েশ্চেন কোয়েশ্চেন লিখতে দিই, একটু মুখস্থ করতে দিই, আর আমি সেই সময় একটু গেট রেডি মি শ্যুট করে নিই। অ্যাকচুয়ালি এই সময়টা ওর ঘুমানোর সময়, কিন্তু ওনা ঘুমোয় না, ও জেগে থাকে, সেই জন্য আমি বলি যে এই সময়টা পড়ে নে। এই কবে পরশু দিন না তরশু দিন সোমবারে, সোমবারে ওদের এক্সাম শেষ হলো, কিন্তু অগস্ট থেকে আবার পরীক্ষা শুরু, প্রত্যেক মাসের যে পরীক্ষা, মানে কি বলবো, এক পরীক্ষা দিয়ে উঠছে আবার এক পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, চাপ।
আমি যে দিনের বেলাতে কতবার ড্রেস চেঞ্জ করি আপনারা জাস্ট ধরতে পারবেন না। আমি একটা গেট উইথ মি শ্যুট করি তো, তখন গরম করলে এটা পরে নিই, গরম করলে ওটা পরে নিই, তো সারাদিনে মোটামুটি তিন চারটে জামা কাপড় আমার কাচতেই হয়, এমনিতেই প্রচণ্ড গরম। তার মধ্যেই কালোটা পরে যে আমি কি মরতে পড়েছিলাম জানি না, বাপরে বাপ এত গরম কি বলবো। এটা পরে সন্ধ্যে দিতে আমার কাল ঘাম ছুটে গেছে।
নদীর পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, এবার নদীকে নিয়ে যাচ্ছে, ও সুইমিং করবে। চলো, এই যে একটা এক্সট্রা ড্রেস নিয়ে নিয়েছি, ওটা তো ভেজাবে না। আসলে ওর সুইমিং ড্রেসও আছে, ঠিক আছে, বাট ওটা না মানে ওই ডিবানের ভেতরে ঢুকিয়ে রেখেছি, আর এখন তাড়াহুড়োর মধ্যে আর খুঁজে বের করতে ইচ্ছা করছে না, তো এমনি ড্রেস পরে আমি বললাম তুই নামবি চল।
তুলে নিও।
না রাস্তায় পড়ে গেছে আর তুলবো না। আসছে মজা,
হ্যাঁ জল পড়ুক না।
মজা আসছে।
এই যাই যাই।
আর একজন ফুর্তি লেগেছে, এই দেখুন, এই যে এই যে।
গোল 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 মানে গোল এই করে হাসলো। আচ্ছা আচ্ছা।
তো শুরু কর, পাটা ওইদিকে, পাটা ওইদিকে পা দে, ওইদিকে পা দিয়ে ফ্যাক পাকটা। হুম, দেখুন নদী পনিটেল বাঁধ বেঁধেছে, কই দেখি পেছনটা ঘোরো। বাবা কি সুন্দর, কি করেছো, স্টাইল করেছো, এদিকে এটা এদিকে এইটা, বা স্টাইলটা দারুণ হয়েছে তো।
দাঁড়া দাঁড়া একটা দেখা স্টাইল শিখেছি।
এই যে দেখতে পাচ্ছেন কেকের সরঞ্জাম, আজকে আমি কেক বানাবো। বাটার কবে থেকে এনে পড়ে রয়েছে, বানাবো বানাবো করে বানানোই হচ্ছে না। আগে মিক্সিতে চিনিটা গুঁড়ো করে নিই। আমার কাছে ছোটো মিক্সার গ্রাইন্ডারে যে ওটা নিচে রয়ে গেছে, মানে জারটা আর কি, তো এই বড়টাতেই করে নিচ্ছি। বর্ষার সময় চিনিগুলো সব জমাট বেঁধে যাচ্ছে তলায়। এই যে হাতে পুরো চিপচিপা লেগে গেল, হাতটা ধুয়ে আসি। হুম
বড়।
হুম।
অনেক দিন ধরে নদী বলছিল কেক খাবো কেক খাবো, বিশেষ করে ও ম্যাঙ্গো কেক খাবো। ওই ম্যাঙ্গো কেক একবার যে খাইয়েছিলাম ওর ভীষণ ভালো লেগেছিলো। বাট বাড়িতে এখন ম্যাঙ্গো নেই, কী করবো, ম্যাঙ্গো ছাড়াই কেক বানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই বাটার গলে পুরো একদম তেল হয়ে গেছে। তো বাটার আমি একটু পরিমাণে বেশি এবারে ইউজ করেছি, কারণ আমি দেড় কাপ ময়দা ইউজ করেছিলাম। আগের বার আমি বা যতবারই করেছি এক কাপ ময়দার করতাম, তখন ওই একশো গ্রাম বাটার ওর মধ্যে লাগতো। যেহেতু এখানে দেড় কাপ ময়দা ইউজ করেছি, তো বাটারের পরিমাণটা একশো গ্রামের থেকে একটু বেশি নিলাম। ছোটোবেলায় এক ধরনের পাউরুটি খেতাম, দেখবেন যে মাঝখানে একটা শুধু মোরব্বা, পুরোটা এমনি সিম্পল, মাঝখানে মোরব্বা। ওই মোরব্বাটা তুলে খেতে যে আমার কি ভালো লাগতো। মানে বাড়িতে যদি বাবা চার পাঁচটা কেক আনতো, প্রত্যেকটার মোরব্বা তুলে তুলে আমি খেয়ে রেখে দিতাম, আর ঝাড়ও পরে খেতাম, সেটা পরের ব্যাপার। মোরব্বার কথা বললাম যে কেকের মধ্যে সব থেকে পছন্দের জিনিস আমার মোরব্বা। মুখে যদি মোরব্বা পড়ে দারুণ লাগে খেতে। আর আমার বাড়িতে না মোরব্বাই শেষ হয়ে গেছে, ওই বাধ্য হয়েই টুটি ফ্রুটি আর কাজু বাদাম দিলাম। টুটি ফ্রুটি আমার একদম ভালো লাগে না কেকে, অনেকে ভালো লাগে বাট আমার একদম ভালো লাগে না, আমার মেয়েও ভালো লাগে না। আমার মেয়ে দেখলাম যখন ওকে কেকটা টেস্ট করতে দিলাম, টুটি ফ্রুটিগুলোকে বাদ দিয়ে খেলো। আমার মেয়ের পছন্দও কিন্তু পুরোপুরি আমার মতো।
আম তো প্রায় শেষের দিকে, এখন ওই সমস্ত ওই কি বলে ফজলি ফজলিগুলো বোধহয় আছে, বাট ফজলির ওই এত ওই ছিবড়ে মতো থাকে না, দেখি মিসেস মুখার্জিকে বলে ফজলি ফজলি যদি আনে তো ওই ফজলি দিয়ে একদিন একটা ম্যাঙ্গো কেক করে নদীকে খাইয়ে দেবো।
না হলে আবার ওই এক বছর ওয়েট করতে হয় ম্যাঙ্গো কেক খাওয়ার জন্য।
তো যাই হোক, আমার মাঝখানে ইচ্ছা আছে যে অরেঞ্জ কেকও বানানো। আমার ওই নানান ধরনের এখনও ফ্লেভার কেক বানাতে ভালো লাগছে। অরেঞ্জের ক্রিম তৈরি করে অরেঞ্জের যে কেকটা অসাধারণ লাগে, অরেঞ্জ জেস্টও দিতে হয়, সেটা পরে সে মানে শেয়ার করবো। এখন ভ্যানিলা এসেন্স দিয়েই বানাই, ভ্যানিলা এসেন্স দিয়েও কিন্তু খারাপ লাগে না, যে কোনো একটা এসেন্স হলেই হলো ভাই। আমার কেন জানি না ওই দাদাভাই যে কেকটা নিয়ে আসে না অরেঞ্জ ফ্লেভারের ওই যে পেস্ট্রিটা, ওটা কদিন ধরেই ভীষণ খেতে ইচ্ছা করছিলো। তো সেই জন্য প্রচুর বিগ বাস্কেট হ্যানা ত্যানা ব্লিঙ্কিট ফ্লিঙ্কিট সব সার্চ করলাম, কোথাতেও কিছু আসছে না। আমাদের এখানে তো ব্লিঙ্কিট ডেলিভারি দেয় না, বাট দিদিভাইদের ওখানে দেয় লেক লাইফে, বাট ওখানেও না কিছু দেখতে পেলাম না অরেঞ্জ কেক।
আমার যে গোল কেক মোল্ডটা ছিল না, ওটা না কিরম বাজে মতো হয়ে গেছে, সেটা এখন এটাতেই বানাই, বাট এটাতে না বেশি ধরে না, এটা দুবারে বসাতে হবে। এইটা একটা চাপ সামাল লাগছে, দেখা যাক আমি এটা বসাই আপাতত। হুম, হয়ে যাবে আরামসে, একটা কেকই হবে আলটিমেটলি। এটা রেডি হয়ে গেছে, এইভাবে ঠুকে ঠাকে বসিয়ে নিয়ে প্রি হিটিংয়ে বসানো ছিল দশ পনেরো মিনিট। এরপর এই ঢাকনাটা জাস্ট খুলবো, বসাচ্ছি এটাকে। এটা খুব সুন্দরভাবে বসে যায়, এটা এত সুন্দরভাবে বসে যায় না এই কড়াটার মধ্যে। এবার ঢাকা দিয়ে আমি মোটামুটি পৌনে এক ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দেবো। হিটটা মিডিয়াম থেকে হাই রাখতে হবে। আজকে দুপুরবেলা না খুব বাজে একটা ইনসিডেন্ট ঘটেছে, ঠিক আছে? তো তারপর থেকে মুডটা একটু অফ, ব্লগ করতে ইচ্ছা করছে না, ওই আর কি কোনো রকমে চালিয়ে যাচ্ছি। না, ইনসিডেন্টটা আমার সাথে না, আমার একটা ক্লোজ ফ্রেন্ডের সাথে। আমি রিসেন্টলি আমার মেজদির সাথে কিছুদিন আগেই, মানে প্রায় দু তিন মাস আগেকার কথা বলছি, একটা বিশাল বড় স্ক্যাম হয়েছিল। মানে ওই যে ফ্রড যেগুলো হয় আর কি, অনলাইন পেমেন্ট, অনলাইন কাজের নাম করে যেভাবে ফ্রডগিরি করে, তো সেই জিনিসগুলোই হয়েছে। তো আজকেও হয়েছে আমার একটা বান্ধবীর সাথে, প্রায় ছেচল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকার মতো পুরো ওর হয়েছে এবং ওর অ্যাকাউন্ট থেকে কেটে গেছে। ও লালবাজারে গিয়েছিল রিপোর্ট করাতে, বাট অ্যাজ ইউজুয়াল আমরা জানি কিছুই হবে না, কোনোদিন হয়ও না আর হবেও না। লাখ লাখ মানে রিপোর্ট জমা পড়েছে, এফআইআর জমা পড়েছে, ওগুলো ওখানেই আছে। একটা রেকর্ড রাখা হলো যে হ্যাঁ এরকম একটা কিছু ইনসিডেন্ট ঘটেছিল, বাট এটার কোনো যে হাল হবে না সেটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এবং আশা রাখাও বৃথা। কিন্তু মানুষ খুন হয়ে যাচ্ছে তারই কোনো হাল হচ্ছে না, আর টাকা পয়সা মারা তো খুব ছোট অপরাধ। তো হ্যাঁ, ওই জন্যই মন মানে মুড খারাপ আর কি। মানে যাই হোক, নিজের বন্ধু বলুন, রিলেটিভ বলুন বা নিজের লোকের কেউ বলুন, এই ধরনের জিনিসগুলো খুব খারাপ লাগে। মানে সামহাও মানে আমার সাথেই হয়েছে ঘটনাটা, বা আমার সাথে হলে আমি কি করতাম, এটা কেন হলো, মানে এই ধরনের একটা নানান ধরনের মাথায় সেই থেকে চলছে। দুপুরের পর থেকে মুড আমার একদম ভালো নেই। এখন বাজছে রাত্রি সাড়ে দশটা। নদী আজকে বেচারা নিজে নিজেই ঘুমিয়ে পড়েছে, প্রচণ্ড টায়ার্ড। আর এইটার ব্যাপারে অনেকেই বলেছেন যে অনেকেই কিনেছেন, এটা নাকি কোনো কাজের না, তো আমি এখনো ইউজ করিনি, কালকে ইউজ করবো এই আমার রান্নাঘর ক্লিন করার জন্য। তারপর আপনাদের বলছি আদৌ কি কাজের কি কাজের না। কালকে রাতে কেকটা দেখানো হয়নি, সুন্দরভাবে রেডি হয়ে গেছে। নদীকে এখন সকালবেলা দু পিস কেটে দেবো, ও এটা খেয়ে আর জল খেয়ে স্কুলে যাবে। এর নিচে পেপারটা আছে না, ওই জন্য কাটা যাচ্ছে না। এবার সুন্দরভাবে কাটা যাবে, এই দেখুন।
ধরো খাও। কামড় কেমন হয়েছে? দারুণ, খাও। গুড মর্নিং জানিয়ে দাও।
Good morning.
Cake কেমন লাগলো?
ভালো।
কেক খেয়ে এখন নদী যাচ্ছে নিচে জুতো পরতে। যাও আস্তে আস্তে। আমি যে এখন বিছানাপত্র গুছিয়ে নিচে যাব। শুরু করলাম আজকে বৃহস্পতিবারের অভিযান, যাই পুজো দিতে।